হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর আজকের সকালটা শুরু করেছি দেখো শিহাবকে দুধ এবং টোস্ট বিস্কুট খাওয়ানো থেকে। আর রান্না করেছি লাউয়ের খোসা পেঁয়াজ দিয়ে ভাজা, তার সাথে করেছি লাউ চিংড়ি। লাউ চিংড়িটা আমরা অলমোস্ট প্রত্যেক দিনই রাখছি। আর তার সাথে আছে টক ডাল, কারণ এত গরম আর আজকে এত চাপ রয়েছে, একটু হালকা খাবার খাওয়াই ভালো। অন্যদিকে একটু লাল লাল করে ঝোল করেছি আলু দিয়ে, মানে আলু এবং টমেটো দিয়ে মাছের ঝোল। ফোড়নে দিয়েছিলাম কিন্তু সিম্পল জিরে, মানে গোটা জিরে ফোড়ন দিয়ে। আজকে খুব তাড়া রয়েছে, তার একটাই কারণ কলেজ যেতে হবে। কলেজের স্টুডেন্টদের আজকে প্রজেক্ট সাবমিশনের ডেট। তো আমার নিজের এবং বাড়ির অন্যান্য কাজকর্মগুলো কমপ্লিট করে ঝটপট করে রেডি হয়ে এবার আমি বেরিয়ে পড়ছি যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য। আর প্রত্যেক দিন এই কলেজ যাওয়াটা কিন্তু আমার কাছে যুদ্ধক্ষেত্রই মনে হয়, কারণ আমি যখনই বেরোই শিহাব ভীষণ কান্নাকাটি করে। আর ওইটুকু বাচ্চাকে কানতে রেখে মাকে কাজে যাওয়া যে কতটা ডিফিকাল্ট, যে সমস্ত ওয়ার্কিং মাদার আছো তারা হয়তো জানো। তো দেখো কলেজে পৌঁছে গেছি, গাড়ির চাবিটাও খুলে নিয়েছি আর পেনটাকেও নিয়ে নিয়েছি, সাইন করে তারপরে চলে যাব ক্লাসরুমে। তো বেসিক্যালি আজকে প্রজেক্ট সাবমিশনের ডেট, তো সেই জন্য আমাদের ল্যাবেই এক্সাম হবে, কিন্তু কলেজে ফোর্স ঢুকে যাওয়ার কারণে আমাদের যে বড় ল্যাবটা রয়েছে সেটাতে আজকে প্রজেক্ট সাবমিশন করাতে পারছি না। মানে সমস্ত বেঞ্চ ঠেঞ্চ একদম স্টাফ রুমের সামনে, আমাদের ল্যাবের সামনে রয়েছে। তো আরেকটা ছোট ল্যাব রয়েছে আমাদের কম্পিউটারের, সেই ল্যাবেই কিন্তু আমরা আজকে প্রজেক্ট সাবমিশন করাচ্ছি। তো এই যে প্রজেক্টটা, এটার ভিডিও করে রেখেছি, খুব ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে প্রজেক্টটা। এটার ডিটেইলিং ভিডিওটা কিন্তু আমি অলরেডি আমাদের যে কলেজের পার্সোনাল পেজ আছে সেখানে তো শেয়ার করাই হয়েছে, সেখান থেকে আবার আমি আমার পেজে শেয়ার করেছি তোমাদেরকে, তোমরা হয়তো আগে দেখেই থাকবে। অ্যাকচুয়ালি এই টপিকটা ছিল আইওটির উপরে। বেসিক্যালি আইওটি কিন্তু আমি পড়াই না, পড়াই শিহাবের পাপা। আমি যে সাবজেক্টটা পড়াই বা সাবজেক্টগুলো পড়াই তার মধ্যে একটা সাবজেক্টকে নিয়ে অনেকগুলো স্টুডেন্ট অনেক রকমভাবে প্রজেক্ট ক্রিয়েট করেছে। তো সেই সমস্তগুলো তো দেখেইছি, কিন্তু সেগুলো তোমরা হয়তো অতটা বুঝতে পারবে না, সেগুলো সব ওয়েবসাইট ক্রিয়েটিংয়ের উপরে আছে, কারণ আমি পিএইচপি বলে একটা সাবজেক্ট পড়াই, তো মানে ওয়েব ডিজাইনিং পড়াই, সেখানে পিএইচপি রিলেটেড রয়েছে। তো সেটার উপরে প্রচুর কাজ ছিল, সেগুলো তোমরা বুঝবে না বলে ভিডিও নেইনি। তো এইটা খুব মজা লেগেছে আমার নিতে, কারণ এটা ওরা ওয়্যারলি এবং ওয়্যারলেসলি ভাবে এই যে লাইট রয়েছে, ফ্যান রয়েছে, এইগুলোকে ওরা জ্বালাচ্ছে এবং সেগুলো রিলেটেড কোডও করেছে, সেগুলো জ্বালাচ্ছে, অন করছে, অফ করছে। তো এইটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, সেই জন্য এটার একটা ডিটেলিং ভিডিও নিয়েছি। আর সেটাই কিন্তু এখন তোমাদের সঙ্গে আমি আমার ফেসবুক পেজেও শেয়ার করছি, অ্যাজ ওয়েল অ্যাজ ইউটিউবেও শেয়ার করছি। আর এটার যদি ডিটেলিং ভিডিওটা জানতে চাও যে স্টুডেন্টরা আসলে কি তৈরি করেছিল, কিভাবে কি হচ্ছে, তাহলে তো অবশ্যই আমার লাস্ট ভিডিওতে হয়তো তোমরা পেয়েছো, যেটা আমি আমার কলেজের যে পেজ রয়েছে সেখান থেকে শেয়ার করেছি, সেখানে তোমরা দেখেছো। আরও একটা কথা বলি, তোমরা যারা জানো না তারা হয়তো একটু কনফিউজ হবে ভেবে যে কি বলছে, আমি বা শিহুর পাপা একই জায়গায় পড়াই। বেসিক্যালি আমি এবং শিহুর পাপা কিন্তু সেম জায়গাতেই কাজ করি, মানে আমি এবং শিহুর পাপা সেম কলেজেরই কিন্তু প্রফেসর। তো যাই হোক, এই ব্যাপারে না হয়তো তোমাদের সঙ্গে ডিটেলসে অন্য কখনো গল্প করব, আজকে এত গল্প একসাথে করা যাবে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে অনেকক্ষণ ধরে পরীক্ষা টরীক্ষা নেওয়ার পরে আসতে একটু লেট হয়ে গেছিলো। আর এদিন শিহুর পাপারও ক্লাস ছিল, কিন্তু আগেই বললাম ফোর্স ঢুকে যাওয়ার কারণে ক্লাসগুলো একটু অফ যাচ্ছে এখন, সেই জন্য শিহুর পাপাই শিহুকে খানিকক্ষণ সামলানোর পরে তারপর ওর পাপাও কিন্তু কলেজে গিয়ে আবার হাজির হয়েছিল। তো কিভাবে শিহুকে বাড়িতে রেখে যাই, ওইটুকু বাচ্চাকে কিভাবে কি করি, এভরিথিং নিয়ে না হয়তো আমি অন্য কখনো ডিটেলসে ভিডিও করব, আজ না হয়তো থাক সেই সমস্ত গল্প। তো এই দেখো স্টুডেন্টদের যেরকম বলছিলাম যে ওরা কোডিংয়ের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে এই যে লাইট, ফ্যান, বাল্ব এগুলোকে জ্বালাচ্ছে, অফ করছে, এটা খুব ইন্টারেস্টিং লেগেছিল বলেই কিন্তু শ্যুট করেছিলাম। তাহলে আজকের ভিডিওটাকে আর লেন্দি করছি না, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, take care and bye bye.